নমস্কার। খবরদার কথা নয়, বলি বটে কথা নয়, কিন্তু আমরাই সবচেয়ে বেশি বলি, আর এখন তো বলবোই। আজকে যার সঙ্গে আমরা কথা বলবো, খুব সংক্ষেপে যদি বলি, এই রাজ্যে cpim দলের রাজ্যের যে সম্মেলন, সেই সম্মেলনের আগে দীর্ঘ পরিশ্রম, একদম গ্রাসরুট লেভেল যেটা বলি, সেখানে আটত্রিশ হাজারের ওপরে সম্মেলন হয়েছে এবং এরপরে মহকুমা স্তর, জেলা স্তর, সেইগুলি করে রাজ্য সম্মেলন করে পার্টি কংগ্রেস শেষ হলো, পাঁচ দিনের পার্টি কংগ্রেস। এবং যার সঙ্গে আজকে কথা বলবো তিনি পার্টি কংগ্রেসের নবনিযুক্ত পলিট ব্যুরোর সদস্য তথা এ রাজ্যের cpim দলের রাজ্য সম্পাদক শ্রী Jintendra choudhuri. আমার বাঁ দিকে বসে জিতেন্দ্রদা, তার সম্পর্কে নতুন করে তার কিছু বলার নেই আপনাদের। যেটা সরাসরি চলে যাই যে পাঁচ দিন ব্যাপী cpim দলের চব্বিশতম পার্টি কংগ্রেস শেষ হলো, এরপরে পলিট ব্যুরোর সদস্য হলেন, কেন্দ্রীয় কমিটি তো আগেই ছিলেন। এই মুহূর্তে এই যে বিশাল বিষয়টা, মানে এখানকার রাজ্য সম্মেলন থেকে যদি ধরি, একটা বিরাট সময়, কি করে ব্যাপারটাকে সামলালেন, আর এখন তো বাড়তি দায়িত্ব, কিভাবে সামলাবেন?
হ্যাঁ, একদিক থেকে পার্টি কংগ্রেস যে গোটা দেশের জন্য আগামী দিনের যে রাজনৈতিক যে তার আকার, তার শেপ দেওয়ার জন্য যে সিদ্ধান্ত গ্রহণ করেছে বা পলিসি অ্যাডপ্ট করেছে, এটা শুধু আমি একা নই বা আমাদের পার্টির যে কোনো স্তরের যে কোনো সদস্য তিনি একা নন, এটা গোটা পার্টির সামনে একটা বিরাট দায়িত্ব এবং চ্যালেঞ্জও বটে। আর সেই জায়গায় এই ত্রিপুরাজ্য যেহেতু এখানে বামপন্থী তথা cpim এর সাথে দেশের বর্তমান শাসক গোষ্ঠী যারা নয়া ফেসিবাদ দেশে কায়েম করতে চেষ্টা করে করছে বা কায়েম করা শুরু করেছে, ত্রিপুরাকে ল্যাবরেটরি ব্যবহার করেছে, এই জায়গায় এই ত্রিপুরাজ্যে আমাদের উনচল্লিশ হাজার পার্টি সভ্য সবার সামনেই একটা বিশাল দায়িত্ব।
তো এটা একা এই দায়িত্ব সামলানোর ব্যাপার নয়, সবাই মিলে আমরা এই দায়িত্ব সামলাবো, এই চ্যালেঞ্জ মোকাবেলা আমরা করব। তো এই ক্ষেত্রেতে প্রথমত হলো যে রাজনৈতিক সিদ্ধান্ত, যা আমরা বলি আমাদের পরিভাষায় পলিটিক্যাল ট্যাকটিক্যাল লাইন যে অ্যাডপ্ট হয়েছে, এটা দুই হাজার বাইশ ইংরেজিতে তেইশতম পার্টি কংগ্রেসে যে রেজলিউশন বা যে রণকৌশল গৃহীত হয়েছে, প্রায় তার তারই মানে এর থেকে খুব বেশি ডেপার্চার হয়নি। কিন্তু আমরা গোটা দেশের সাথে এই রাজ্যেও এই রণকৌশল এটা সঠিক থাকলেও তা থেকে যে রেজাল্ট বা তা থেকে যে ফল আহরণ আহরিত হয়েছে এ সম্পর্কে আত্মবিশ্লেষণ বা মূল্যায়ন করতে গিয়ে আমরা এটা বলেছি যে শুধু সঠিক রাজনৈতিক লাইন হলে হবে না, সেরকম সাংগঠনিক তৎপরতা থাকতে হবে। গোটা পার্টিকে সেই রাজনৈতিক সিদ্ধান্ত এটাকে কার্যকরী করার জন্য সেইভাবে সক্রিয় করতে হবে। এখন আমাদের সামনে বড় কাজ পার্টি কংগ্রেসের সে আহ্বানকে সামনে রেখে কিভাবে গোটা এই ত্রিপুরা সহ গোটা দেশে আগামী দিন আমাদের সে চ্যালেঞ্জ মোকাবেলা করতে নিজেদেরকে আমরা তৈরি করতে পারি। অবশ্যই ত্রিপুরা পার্টি গর্বের সাথে উনচল্লিশ হাজার আমাদের পার্টির সভ্য এবং তার সাথে প্রায় পাঁচ লক্ষ আমাদের শ্রেণী এবং গণসংগঠনের ছাত্র, যুব, শ্রমিক, নারী, তাদের মধ্যে যারা কাজ করেন সবাইকে নিয়ে এই চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য আমরা কামিয়াব হব, অর্থাৎ সমর্থ হব, এই আত্মবিশ্বাস আমাদের আছে।
যে না, পার্টি কংগ্রেস এলো, আপনি যে কথাগুলি বললেন যে পার্টি কংগ্রেসের ভেতরে ট্যাকটিক্যাল লাইন, পলিটিক্যাল লাইন আলোচনা হলো, নিও ফ্যাসিস্ট নিয়েও আলোচনা হয়েছে। এই মুহূর্তে ধোঁয়াশাটা পুরোপুরি না কাটলেও নিও ফ্যাসিস্ট নিয়ে ধোঁয়াশা একটা আছে। এর মাঝে রেখেও যে আপনি যে অগ্রগতির কথাটা বলছেন, সেটা যদি ধরি যে আটাত্তরের যে সালকিয়া প্লেনামের যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে এই অগ্রগতির কথা তো তখন থেকে বলা হচ্ছে। তো এই যে জায়গায় দাঁড়িয়ে আপনি এই মুহূর্তে সেটাকে কিভাবে দেখবেন যে অগ্রগতি কতটুকু কতটুকু হলো আর কতটুকু আমরা পিছলাম, এটা থেকে বেরিয়ে আসার পথ কিভাবে দেখছেন?
হ্যাঁ, সালকিয়া প্লেনামের প্রেক্ষিত এবং তার পরবর্তী সময়েতে কলকাতা প্লেনাম, তার প্রেক্ষিত এবং বর্তমান সময় একটু আলাদা। সেই সময়কার যে পরিমণ্ডলকে মাথায় রেখে তখন সংগঠনকে ঠিক সেরকমভাবে সাজানোর জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল এবং পার্টি সফল হয়েছিল। এবং সেই সফল হওয়ার সুবাদেই তো দুই হাজার চার ইংরেজিতে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে যে বিজেপি সরকার, এই বিজেপি সরকারকে যে হারাবার ক্ষেত্রেতে CPIM তথা বামপন্থীরা বিশাল ভূমিকা নিয়েছে। এবং প্রথম ইউপিএ সরকার, যার নেতৃত্বে কংগ্রেস দল বা কংগ্রেসের নেতা ডক্টর মনমোহন সিং, তিনি ছিলেন নরসিমা রাওয়ের অর্থমন্ত্রী, যার হাত ধরে নব্বই একানব্বই ইংরেজিতে আমাদের দেশে এই উদারীকরণ, বেসরকারীকরণ নীতি গৃহীত হয়, তিনি প্রধানমন্ত্রী। কিন্তু বামপন্থীরা দুই হাজার চার ইংরাজির সেই প্রথম ইউপিএ সরকারের অন্যতম তার কি বলে সে সরকার তৈরির ক্ষেত্রেতে তার ভূমিকা থাকার কারণে ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী হলেও যে সেই মানে তার তার সেই গৃহীত নীতি আমাদের দেশে সেভাবে প্রবর্তন করতে পারেনি, অথবা তখনই ব্যাংক, রেলওয়ে, বিমা, বিমান এগুলি সবটাই প্রাইভেট হয়ে যেত, প্রাইভেটাইজেশন হয়ে যেত, হয়নি। এবং সেই সময়কালে দুই হাজার আট ইংরেজিতে বিশ্বমন্দা হয়েছিল, যে বিশ্বমন্দার রেশ এখনও চলছে, এখনও কাটেনি, যেখানে আমেরিকা এবং ইউরোপের অর্থনীতিতে ধস নেমেছিল, কিন্তু ভারতে ধস নামেনি। সারা পৃথিবী অবাক হয়েছে, কি করে বেঁচে গেল ভারত? তার পেছনে এই বামপন্থীরাই। তো এটা নিশ্চয়ই সালকিয়া প্লেনামে যে সাংগঠনিক যে সিদ্ধান্ত এবং রাজনৈতিক যে এই কি বলে লক্ষ্য, যে আমাদের দেশে বৃহৎ বুর্জোয়া, একচেটিয়া পুঁজি এবং এই দেশের যারা জমিদারতন্ত্রের অনুসারী তাদেরকে তাদের খুশি মতো নীতি প্রণয়ন করতে দেওয়া হবে না। তারা চাইলেও, তারা তো চেয়েছেই, কিন্তু বামপন্থীদের কাছে তাদের সমর্থন চাইতে হবে, সে বাধ্যবাধকতার কারণে এটা হয়নি। আর অন্যদিক থেকে শুধু যে এই আমাদের এই সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা নেওয়ার ক্ষেত্রে আমাদের এই কি বলে ভূমিকা নয় বা আমাদের উপস্থিতি নয়, যে সেই সময় সময়ে ষাট জনের বেশি এই এমপি জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে পারা, এবং কাকে হারিয়ে? বিজেপিকে হারিয়ে। নতুবা এই বিজেপির, যদিও অটল বিহারী বাজপেয়ীর সাথে আমরা এই নরেন্দ্র মোদীকে তুলনা করি না, তিনিও বিজেপি হলেও এই নরেন্দ্র মোদীর চাইতে একটু মডারেট ছিলেন, কিন্তু এই তাদের যে এই কি বলে হিন্দু রাষ্ট্রের যে ভাবনা চিন্তা থেকে তিনি বাইরে ছিলেন তা নয়, যেহেতু স্বাধীনতা আন্দোলনের যুগে তার জন্ম, সশরীরে অংশগ্রহণ না করলেও কিন্তু নিজ চোখে প্রত্যক্ষ করেছেন সেই উনিশশো বিয়াল্লিশ ইংরাজির ভারত ছাড়ো আন্দোলন। কাজে অটল বিহারী বাজপেয়ীর কাছে একটা মানে পরোক্ষে হলেও একটা দেশাত্মবোধ ছিল। আরএসএস এর তাদের যে মানে উদগ্র চেহারা আজকে আমরা দেখছি আমরা, তিনিও তার সাথে সম্পর্কিত হলেও কিন্তু এরকম যে একেবারে দেশের ঐতিহ্য, দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, এটাকে তিনি অস্বীকার করতে পারেননি। আর সেই অটল বিহারী বাজপেয়ীর সরকারকে হারানোর ক্ষেত্রেতে এই ভারত এই CPIM এটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছে। এবং পরবর্তী সময়েতে এই যে ইউপিএ তো গড়ে ওঠেনি নির্বাচনের আগে, নির্বাচনের পরে ইউপিএ তৈরি হয়েছে। এই ইউপিএ তৈরি করার ক্ষেত্রেতেও CPIM ভূমিকা নিয়েছে। কাজেই আমাদের সালকিয়া প্লেনামের কোনো সার্থকতা ছিল না বা হয়নি তা না, হয়েছে। কিন্তু দুই হাজার চারের পরে বা এই উদারবাদ দেশে চালু হবার পর দেশের রাজনীতির পরিমণ্ডলে যে পরিবর্তনটা এসছে, মনমোহন সিংয়ের মানে দ্বিতীয় টেনিউরে সেকেন্ড ইউপিএর সময়তে যে দুর্বলতা এবং বিভিন্ন জায়গাতে তার পরিচালন ব্যবস্থায় দুর্বলতার কারণে যে ধরনের এই অনিয়ম ইত্যাদি হয়েছে, যেটা নিয়ে দেশব্যাপী মানুষ ক্ষুব্ধ হয়েছে, এই সুযোগটা নিয়েছে সাম্প্রদায়িক শক্তি আরএসএস বিজেপি। তো পরিমণ্ডল চেঞ্জ হয়ে গেল এবং দেশের অর্থনীতির ক্ষেত্রে ক্রমশ ক্রমশ একচেটিয়া পুঁজি, আম্বানি আদানি তখনও ঠিক সেরকমভাবে মহির হয়ে উঠতে পারেনি, কিন্তু অনুপ্রবেশ করছিল দেশের অর্থনীতিতে। ক্রমশ ক্রমশ তারাও তাদের এই কি বলে এই গ্রিপ আরও শক্ত করছিল।
এই জায়গায় যে আমাদের সংগঠনও ধাক্কা খেয়েছে, তো সেটাকেই পর্যালোচনা করার জন্য আমরা দুই হাজার পনেরো সালের যে সাংগঠনিক প্লেনাম হয়েছে কলকাতাতে ডিসেম্বর মাসে, আমরা এই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের সংগঠনকে কিভাবে দাঁড় করাবো, কিভাবে তৈরি করব, আমরা সে সিদ্ধান্ত নিয়েছিলাম। এবং এটা খোলাখুলি স্বীকার করতে কোনো অসুবিধা নেই, কারণ এগুলো কোনো লুকোচুরির ব্যাপার নয়। এটা কোনো ব্যক্তিগতভাবে বা কোনো গোষ্ঠীর তাদের কোনো ধরনের এই কি বলে দুর্বলতার কারণে এটা হয়েছে তা নয়। এটা সামগ্রিকভাবে পার্টি এই নতুন ব্যবস্থাতে পার্টিকে কিভাবে রিমুভ করা দরকার এটা হয়ে ওঠেনি। আমরা এবারও তা স্বীকার করেছি। কাজেই এটা বললাম যে তেইশতম পার্টি কংগ্রেসের যে পলিটিক্যাল ট্যাকটিক্যাল লাইন প্রায় হুবহু, তাহলে নতুন কি হলো যে সেখানে আমরা আমাদের সাংগঠনিক দুর্বলতা আমরা এই চিহ্নিত করেছি। এখন এই সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে কিভাবে এই যে ইন্ডিয়া ব্লক গঠন করার মধ্য দিয়ে মোদী সরকারকে সংখ্যাগরিষ্ঠতার পুষতে না দেওয়া, এটা আমাদেরই সাফল্য। হ্যাঁ, অন্যরাও আছেন, কিন্তু তাকে হারানো সম্ভব হতো যদি আমাদের ভূমিকা বা আমাদের অবস্থান যদি আরেকটু ভালো হতো, যে সামগ্রিকভাবে ইন্ডিয়া ব্লককে তৈরি করতে পারলেও ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক জোট এটাকে শক্তিশালী করতে পারলেও শক্তিটাকে, কিন্তু আমাদের পার্টির যে নিজস্ব ক্ষমতা, তার প্রভাব বিস্তার করার শক্তি ইলেকটোরাল নির্বাচনী ক্ষেত্রেতে নির্বাচনের অঙ্কে আমরা পারিনি। কাজে এখন আগামী তিন বছর এই দুর্বলতা কীভাবে পরিহার করে আমরা এগোবো, এটাই আমাদের কাছে চ্যালেঞ্জ।
একদম। এই এই চব্বিশতম পার্টি কংগ্রেসে তো বিরোধী ঐক্যর ওপর জোর দেওয়া হয়েছে, অস্বীকার করা হয়নি। এই ট্যাকটিক্যাল লাইন এই শুধু ইন্ডিয়া মঞ্চের ক্ষেত্রেই কি সীমাবদ্ধ থাকবে? এর সাথে আর যেটা জানতে চাইছি সেটা হচ্ছে এই উত্তর ভারত এবং পশ্চিম ভারতের একটা অংশ বাদ দিলে বাকি সমস্ত উত্তর ভারতের তো অবস্থা উন্নত করার ক্ষেত্রে এই চব্বিশতম পার্টি কংগ্রেসের কি কোনো গাইডলাইন আপনারা পেয়েছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। কারণ যে তুলনামূলকভাবে আমাদের পার্টি এবার যে আমাদের সভ্যপদের যে হিসাব নিকাশ নিকাশ বেরিয়েছে, এতে পার্টির সভ্য বেড়েছে,
পেরেছে, ঠিক প্রকাশ্যে।
যুব অংশ বেড়েছে, নারী অংশ বেড়েছে, শ্রমিক অংশ অর্থাৎ তার কম্পোজিশন, গোটা পার্টির মধ্যে প্রায় সাড়ে দশ লক্ষ পার্টি মেম্বার, তার মধ্যে শ্রমিক শ্রেণীর প্রতিনিধি এটা আগেও বেশি ছিল, এখনও আছে। কিন্তু তার যে সুষম বন্টন এটা হয়নি। অর্থাৎ উত্তর ভারত যে জায়গায় এই যে মৌলবাদী চিন্তাভাবনা, হিন্দুত্ববাদী ফোর্স খুবই শক্তিশালী, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, এবং সেখানে আসন সংখ্যাও বেশি, ভারতবর্ষের রাজনীতিকে তারাই প্রভাবিত করে। আমাদের সামগ্রিকভাবে পার্টি মেম্বারশিপ বাড়লেও কিন্তু এই অঞ্চলে বিশাল এলাকাতে এখানে তুলনামূলকভাবে বাড়েনি। কাজে যেটা বললেন আপনি যে এই ট্যাকটিক্যাল লাইন, এটাকে এই সফল কাম করতে গিয়ে পশ্চিম ভারত বা উত্তর ভারতের সম্পর্কে কোনো আলোচনা আছে? নিশ্চয়ই আছে। কিভাবে সেখানে সাংগঠনিক কৌশল গ্রহণ করতে হবে এগুলো আলোচনা করেছি এবং সেভাবেই আগামী দিনে আমাদের কাজকর্ম শুরু হবে।
রাজ্যের ক্ষেত্রে একটু আসি, আপনার নজরে বোধহয় পড়েছে যে যে রাজ্যের এক প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছেন যে বর্তমানে এই রাজ্যের কমিউনিস্টরা সন্ত্রাসবাদ ও মাওবাদের জন্মদাতা, কোট আনকোট, পেপারে যা বেরিয়েছে। আর বর্তমান মুখ্যমন্ত্রী বলেছেন কংগ্রেস ও সিপিএম নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। চব্বিশতম রাজ্য, আপনি কি মনে করেন চব্বিশতম পার্টি কংগ্রেসের সফল নিদর্শন এবং পার্টি যে ট্যাকটিক্যাল লাইন ইত্যাদি বের প্রকাশিত হবার পরে তারপরেই এই মন্তব্য কতটা প্রভাব ফেলছে?
এটা তো এদের যে অজ্ঞতা, মূর্খতা, তারই পরিচয় তারা দিলেন এর সঙ্গে কথা বলে। এবং আরেক দিক থেকে ত্রিপুরা মানুষের কাছে তারা হাস্যস্কর হচ্ছেন যে সিপিএমকে বলছে এরা নিশ্চিহ্ন হয়ে গেছে বা হয়ে যাবে, যে সিপিএমকে বলছে তারা সন্ত্রাসবাদের, বিচ্ছিন্নতাবাদের জন্মদাতা, তো সেই সিপিএমকে এত ভয় কেন? একটা নির্বাচন আসলে পরে গোটা সরকারি মানে মেশিনকে ব্যবহার করে গুন্ডা দিয়ে কি বিধানসভার উপনির্বাচন মুখ্যমন্ত্রীকে জিততে হয় এই বড়দোয়ালি কেন্দ্রে, কি ত্রিস্তর পঞ্চায়েত, কি মিউনিসিপ্যাল ইলেকশন, ছাপ্পা ভোটে জিততে হয়, প্রার্থী খুন করতে হয়, পুলিশকে নিষ্ক্রিয় করে রাখতে হয়। যদি সত্যি সত্যি গণতন্ত্রের প্রতি তাদের বিন্দুমাত্র যদি আস্থা থাকে, শ্রদ্ধা থাকে, এবং সিপিআইএমের শক্তি শূন্য হয়ে গেছে যদি সেরকম যদি ভেবে থাকো, একটা অবাধে একটা নির্বাচন হোক না।
এখন তো এই যে এই কি বলে সমাজ বিরোধীদের ভাষা শুধু এখন আর মাঠে ময়দানে ব্যবহৃত হচ্ছে না, এখন তো বিধানসভার ভিতরেও বরঞ্চ যারা যাদেরকে তাদের বেকারিত্ব, ক্ষুধার যন্ত্রণা ইত্যাদিতে এই সমাজ বিরোধী দলে বাইক বাহিনীতে নাম লিখাতে বাধ্য করেছিল, তাদের অনেকেই এখন নিজের অভিজ্ঞতায় তারা উপলব্ধি করছেন, তারা বসে গেছেন। তারা তাদেরকে শত চেষ্টা করলেও আর অন্যের বাড়িতে আগুন লাগানোর জন্য পাঠানো পাঠাতে পারে না। দু চারজন আছে এখনো, তা তো থাকবেই। এখন সেই সমাজ বিরোধীদের ভাষা কেড়ে নিয়েছে এদের মান্যবর মন্ত্রীরা বিধানসভাতে দাঁড়িয়ে জাত পাত মানে কিস্তি খেউর, এটা যেন ওই ইয়েতে কলতলার লড়াইয়ের মতো সেরকম কথা বলছে। সরকারি অনুষ্ঠান, সামাজিক উৎসব, ধর্মীয় উৎসব, সেখানে গিয়েও আবল তাবল করে কথা বলতে শুরু করেছে। আর আরেকজন ভদ্রলোক কথা বললেন, এটা তো রাজনীতির, ত্রিপুরার রাজনীতির যে পরিমণ্ডলে একটা জঞ্জাল, এটা জঞ্জাল ছাড়া কিছু না। হ্যাঁ, ঘটনাচক্রে তিনি মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, এটা অ্যাক্সিডেন্ট, এবং এটা অ্যাক্সিডেন্ট তো তাদের দলের লোকই বুঝিয়ে দিয়েছে। কোনো ধরনের আলোচনা নেই, প্রচার নেই, কোনো ধরনের যে বহিঃপ্রকাশ নেই। যাকে দুদিন আগেও এবং নিজের থেকেই তিনি ঘোষণা করছিলেন তিনি দুই হাজার পঁয়তাল্লিশ সাল অবধি ত্রিপুরার মুখ্যমন্ত্রী থাকবেন, ত্রিপুরাতে তার মতো কেউ হবে না। কলেজে কলেজে গিয়ে বলছেন আমাকে দেখো, আমাকে শেখো, আমার সাথে ছবি তুলো, আমি শুধু আজকের মুখ্যমন্ত্রী না, যে আমি এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আমি আমার চ্যালেঞ্জের কাউকে দেখছি না। আর তিন দিন বাদেই তার ঘাট ধাক্কা দিয়ে চেয়ার থেকে নামিয়ে দিয়ে তাকে দিল্লিতে নির্বাসনে দেওয়া হলো। যদি ভারতীয় জনতা পার্টির যে রাজনৈতিক সততা থাকে, নৈতিকতা থাকে, কেন একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী তাকেই ভাবে আনস মানে আনসেরিমোনিয়ালি তার পদ থেকে সরানো হলো, এটা জানান দরকার ছিল। আর সে ভদ্রলোকও কোনো টেপও করতে পারেনি, কেননা যে রাজনীতির জঞ্জাল, তিনি যে অ্যাক্সিডেন্টাল মুখ্যমন্ত্রী, এটাই তো প্রমাণ করে, এটাই তো প্রমাণ করে। আর এখন এসে তিনি আবার বলছেন, কাজেই তার কথার জবাব দেওয়া মানে হলো এটা ওই রাস্তায় অনেক ঘেউ ঘেউ করে বা কামড় দিতে পারে, তাদের মধ্যে ঘেউ ঘেউ করা, তাদের পায়ে কামড় দেওয়া, আমি এটা করতে চাই না এবং কারো এটা করা উচিত নয়। তাকে ইগনোর করাই ভালো, এটাই সমাজের মঙ্গল হবে, রাজনীতির তো মঙ্গলই হবে। এটা ভারতীয় এবং ত্রিপুরা রাজনীতিতে এটা একটা জঞ্জাল, আবর্জনা। এই আবর্জনা খুব বেশি দিন দুর্গন্ধ ছড়াবে না, তাদের দলের লোকরাই তারা তাকে ছিছি করে তাড়াবে ত্রিপুরাতে।
সর্বশেষ প্রশ্ন, এ রাজ্যের মানুষ জানতে চায়, নতুন পলিট ব্যুরোর সদস্য হিসেবে আপনাকে শুভেচ্ছাও জানিয়েছেন, আমাদের খবরদার কথা নয়ের পক্ষ থেকে তো অবশ্যই শুভেচ্ছা জানাচ্ছি।
হুম
রাজ্যের সদ্য প্রাক্তন পলিট ব্যুরোর সদস্য এবং এই রাজ্যের এই মুহূর্তে এই মুহূর্তে কমিউনিস্ট আন্দোলনের কিংবদন্তি বললেও অত্যুক্তি করা হবে না, অবশ্যই কিংবদন্তি শ্রীযুক্ত মানিক সরকার, এই রাজ্যের আপাত কর্মসূচিতে, কমিউনিস্ট পার্টির কর্মসূচিতে, CPIM দলের কর্মসূচিতে তার ভূমিকা কি হবে?
আমি শেষ থেকে তারপরে এদিকে যাব। শ্রদ্ধেয় কমরেড মানিক সরকার, তিনি পলিট ব্যুরো সদস্য থাকুন বা নাই থাকুন, তিনি ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী সদস্য আছেন, ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অবিচ্ছেদ্য এক অঙ্গ হিসেবে আছেন। কাজে তার পদে থাকা, কোনো পদে থাকা না থাকা এটা কোনো ম্যাটার নয়। তিনি আমাদের সকলের নেতা, তার নেতৃত্ব, তার পরামর্শ, তার দিক নির্দেশনা আমাদের বিগত কয়েক দশক ধরে ত্রিপুরাজ্যের পার্টি পুষ্ট হয়েছেন তার নেতৃত্বে। আগামী দিনেও যতদিন তিনি শারীরিকভাবে সক্ষমভাবে পার্টিতে তার ভূমিকা রাখতে হবে ততদিন তিনি থাকবেন। এক। দুই হলো যে হ্যাঁ, যেহেতু পথ বা ব্যক্তি অবশ্যই একটা বিষয়, যে কারণে আমি পলিট ব্যুরো মেম্বার হওয়ার পর এখন মোবাইল ফোনের যুগ, হোয়াটসঅ্যাপ করে নানাভাবে মেসেজ দিয়ে, কেউ কেউ ওপেন স্ট্যাটাস দিয়ে ফেসবুকে আরও নানা সামাজিক মাধ্যমে অভিনন্দন জানাচ্ছেন।
অবশ্যই ব্যক্তিগতভাবে আমি খুবই কৃতজ্ঞ, আপ্লুত। এটা আমি বলতে চাই যে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর এযাবৎ যারা পলিট ব্যুরো মেম্বার হয়েছেন, এ রাজ্য থেকেও কমরেড শ্রদ্ধেয় কমরেড দীপেন চক্রবর্তী এবং কমরেড মানিক সরকার, তারা যে খরম পায়ে দিয়েছেন, যে জুতো পায়ে দিয়েছেন, অনেক বড় জুতো। এখন ঘটনাচক্রে আমাকেও সে জুতোতে আমার পা ঢুকাতে মানে মানে সিস্টেম আমাকে বাধ্য করেছে বা এই সিস্টেম এই সুযোগ দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, তাদের কাছে তাদের প্রজ্ঞা, তাদের যে এই কি বলে এই উইজডম, তাদের অভিজ্ঞতা, তার সাথে আমার কোনো তুলনা নেই। হ্যাঁ, নিশ্চয়ই তাদের পদাঙ্ক অনুসরণ করে কিভাবে এই যে সম্মান দিয়েছে বা দায়িত্ব প্রদান করেছে, এটা নিষ্ঠার সাথে সততার সাথে পালন করতে পারি, এটা আমার চেষ্টা থাকবে। আমি তাদের সাথে আমার নিজের তুলনা মানে করে এটা আমি মনে করি তুলনাহীন, এটা তুলনাই হয় না। কাজে এরা অনেক অনেক বড়, অনেক অনেক মহান। কিন্তু কমিউনিস্ট পার্টি এটা একটা যৌথ দায়িত্ব, যৌথ নেতৃত্ব, এবং এই কমরেড মানিক সরকার এখনও সক্রিয়, আজকেও এসছেন, সকাল বিকাল আসেন তিনি, তার নেতৃত্বে তার পরামর্শে ত্রিপুরাজ্যে আমাদের পার্টি চলছে, চলবে। এখানে কোনো ধরনের ব্যতিক্রম এখানে হবে না।
Jitendra choudhuri এই জায়গাতেই এক অর্থে আমরা যদি বলি ভারতবর্ষের সুনীল মনোহর গাভাস্কারের সঙ্গে তুলনা করি, কোনো বিষয়ে পিছিয়ে যান না এবং কোনো বিষয়ে প্রশ্ন এড়িয়ে যান না। এটা ঠিক। যেটা বললেন না সেটা হচ্ছে কমিউনিস্ট পার্টিতে কোনো অবসর বলে শব্দ নেই, কেউ অবসর গ্রহণ করতে পারবেন না। মানিক সরকারের কথা যেভাবে অকপটে বললেন, আমাদের আশা, আমাদের কাছ থেকে আমাদের কাছে যত প্রশ্ন এসেছে এই যাবৎকাল, এই কয়েকদিনের ভেতরে যত ফোন এসেছে, তার রিপ্লাই আপনারা নিশ্চয়ই পেয়ে গেলেন আজকে জিতেন চৌধুরীর কাছ থেকে। যুব আন্দোলন শুধু না, ছাত্র আন্দোলন থেকে যুব আন্দোলন হয়ে সংসদীয় রাজনীতিতে জিতেন চৌধুরী যেভাবে অগ্রণী ভূমিকা নিয়েছেন, এ রাজ্যের কমিউনিস্ট আন্দোলনে পরবর্তী সময়ে সেই ধারা বজায় রাখবে এই আশা নিশ্চিতভাবেই সকলে করছেন এবং করবেন। আজকে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।